বিভিন্ন জায়গায় অনেক স্কুল কলেজে অনেক সমস্যা হচ্ছে, কিন্তু আপনারা সকলেই আপ্রাণভাবে আপ্রাণ চেষ্টা করছেন যার যার জায়গা থেকে আমাকে সাহায্য করার, যাতে আমাদের এই উপজেলাটা সুন্দরভাবে চলে, সুষ্ঠুভাবে চলে। যারা বাচ্চারা আছে, তোমাদেরকে দেখে আমি খুব আশান্বিত যে তোমরা এত কষ্ট করে এই বৃষ্টির মধ্যে এরকম মানে কাদাযুক্ত মাঠ বলো বা এই যে আমাদের হেড স্যার বললেন যে যেই সাঁতারটা কেটেছো, পুকুরটা খুব একটা পরিষ্কার ছিল না, তারপরেও তোমরা সেখানে করেছো। এবং আমাদের এই নোটিশটাও দেওয়া হয়েছে খুব অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে আমাদের আয়োজন করতে হয়েছে। আমরা এর চেয়ে আর বড় করে আয়োজন করতে পারিনি। তবে তোমাদের উপস্থিতি আমাদেরকে উৎসাহ দিয়েছে যে ভবিষ্যতে আমরা যেন আরো বড় করে এই আয়োজনটা করতে পারি। আশা করছি তোমরা তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের আশেপাশে যারা আছে, সতীর্থ যারা আছে, সকলকে উৎসাহ দেবে খেলাধুলায় আসতে। যখন তোমরা খেলাধুলা করবে, যখন তোমরা সুকুমার চর্চাগুলো করবে, শিল্প সাহিত্যর সাথে যুক্ত থাকবে, তখন আসলে তোমাদের মাথায় বা তোমাদের মনে অন্য কোনো খারাপ চিন্তা ভাবনা কাজ করবে না। তখন তোমাদের মনে হবে পড়াশোনার পাশাপাশি আমি একটু গান করব, একটু কবিতা আবৃত্তি করব, একটু নাটক করব বা একটু খেলাধুলা করব। একটা বাচ্চা ছোটবেলা থেকে যেভাবে গড়ে ওঠে, বড় হয়ে কিন্তু সে সেরকম মানুষটাই হয়। আমার এখানে আসলে অভিভাবক নেই, কিন্তু আমি তোমাদের অভিভাবকদের কাছে তোমাদের মাধ্যমেই আমার এই অনুরোধটা পৌঁছে দিতে চাই যে তার বাচ্চাটিকে যাতে তিনি সঠিকভাবে বড় করে তোলেন। কারণ সঠিকভাবে বড় না হলে আমাদের দেশের ক্ষতি, পরিবারের ক্ষতি, সমাজের ক্ষতি, সকলের ক্ষতি হবে। আর আমি এই উপজেলায় যোগদান করেছি এখনো এক মাস হয়নি, তার মধ্যেই সকলে আমাকে যেভাবে আপন করে নিয়েছেন, সকলে আমাকে যেভাবে সহায়তা করেছেন, সাহায্য করেছেন, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে যেভাবে এগিয়ে এসেছেন, এই মঞ্চে দাঁড়িয়ে আমি তাদের সকলকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এভাবে সাহায্য করার জন্য, আমাকে আপন করে নেওয়ার জন্য। আর ছোটবেলায় আমি মানে খেলাধুলা করতাম না, বুঝছো? আমি খুব মানে ইয়ে টাইপের ছিলাম আর কি, কি বলে, কিছু বাচ্চা আছে না খেলাধুলা করতে কম পছন্দ করে, আমি ওরকম ছিলাম। আমার মা বাবা আমাকে অনেক বকাবকি করতো কেন খেলাধুলা করি না, কখনো ব্যাঙ লাফ দিতে পারতাম না, দৌড়াতে পারতাম না, খুব বকা খেয়েছি, মারও খেয়েছি এটার জন্য যে কেন খেলাধুলা করি নাই। তারপর আমি খেলাধুলা করি নাই। তো তোমাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে এবং আমি চাই যে আমার বাচ্চাগুলোও যাতে খেলাধুলা করে, এবং আমার বাচ্চাগুলোও হয়েছে আমার মতো, তারাও হচ্ছে খেলাধুলা করতে চায় না। তোমাদেরকে নিয়ে মানে দেখাতে পারলে, ওদেরকে দেখাতে পারলে আজকে খুব ভালো হতো যে তোমরা কিভাবে খেলাধুলাগুলো করছো। তো আরেকটা বিষয় যেটা ছিল যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে যখন বক্তব্যকে দীর্ঘায়িত করতো খুব বিরক্ত লাগতো। তো আমি হচ্ছে বক্তব্য দীর্ঘায়িত করব না, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করছি। এই উপজেলার প্রতিনিধি হিসেবে তোমরা জেলায় যাবে, আমাদের উপজেলার মান সম্মান তোমরা রাখবে, তোমাদেরকে আমরা আমাদের প্রতিনিধি করে পাঠাচ্ছি। তোমরা মনে রাখবে যে তোমরা শুধু তোমরা নও, তোমরা হচ্ছে এই বিশ্বনাথ উপজেলা, তোমরা শুধু তোমাদের পরিবারেরও নও, তোমরা এই পুরা উপজেলাটার প্রতিনিধিত্ব করবে জেলায় গিয়ে। তো ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, যাতে ভবিষ্যতে আমি বলতে পারি যে এই উপজেলা থেকে আমরা যাদেরকে পাঠিয়েছি তারা আমাদের সিলেকশন ক্রাইটেরিয়া যে ঠিক ছিল, আমরা যে ঠিক মানুষটাকে এই সিলেকশন করেছি, সেটা আমরা যাতে প্রমাণটা পাই আর কি। আমাদের সাথে থাকবে, আমাদের কথা শুনবে, বড়দের কথা শুনবে সবসময়। বড়রা সবসময় তোমাদের ভালো চায়।
ঠিক আছে? আর কোনটা ভালো কোনটা খারাপ, এই বিচার বুদ্ধি তোমাদের মধ্যে থাকতে হবে। শুধু পড়ার বই পড়লে হবে না, চারপাশের খবরাখবরও রাখতে হবে। যদি কোথাও কোনো খারাপ কাজ হয়, সেই কাজে প্রতিবাদ জানাতে হবে। আমাদের ছাত্র সমাজ ইতিমধ্যে আমরা দেখেছি, আমরা অনেক প্রতিবাদ করতে জানি। খারাপ কাজ যাতে কেউ করতে না পারে, সেই বিষয়গুলো আমরা খুবই সচেতন থাকি সবসময়। তো এই সচেতনতা ভবিষ্যতে আমরা ভালো কাজে লাগাবো, দেশ গড়ার কাজে লাগাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।